জীবনে এমন সময় কি আসে না, যখন মনে হয় সব দরজা বন্ধ, সব আশা নিভে গেছে, আর আল্লাহ যেন অনেক দূরে? কিন্তু আজ আমি তোমাকে একটি সত্য কথা বলতে চাই। আল্লাহ যাকে কখনো হতাশ করেন না, সে কখনো সত্যিকার অর্থে একা নয়। এই ভিডিওটা তাদের জন্য, যারা কাঁদে কিন্তু কাউকে বলতে পারে না, যারা ধৈর্য ধরে কিন্তু ভেতরে ভেঙে যায়, যারা আল্লাহর উপর ভরসা রাখে অথচ পরীক্ষায় পড়ে যায়। হতাশা আসা কি ইমানের দুর্বলতা? হতাশা আসা মানেই কি ইমান নেই? না, কখনোই না। নবীগণও কষ্ট পেয়েছেন, নবীগণও চোখের পানি ফেলেছেন, কিন্তু তারা কখনো আল্লাহর উপর আশা ছাড়েননি। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, শুধু কাফের সম্প্রদায়ই নিরাশ হয়। সূরা ইউসুফ ৮৭। অর্থাৎ আশা রাখা নিজেই এক ধরনের ইবাদত। আল্লাহ কাকে হতাশ করেন না? আল্লাহ কখনো হতাশ করেন না। দাঁড়ি, যে তাওবা করে, যে শেষ মুহূর্ত পর্যন্ত দোয়া ছাড়ে না, যে কাঁদে কিন্তু অভিযোগ করে না, যে বলে, হে আল্লাহ, আমি জানি না, কিন্তু তুমি জানো। হয়তো তুমি যা চাইছো, আল্লাহ সেটাই দিচ্ছেন না, কারণ তুমি যা চাও তা তোমার জন্য ক্ষতিকর, আর আল্লাহ যা দেরি করছেন তা তোমার জন্য রহমত। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কূপে ফেলা হয়েছিল, দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, কারাগারে রাখা হয়েছিল, কিন্তু একদিন সেই ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ই মিশরের শাসক হলেন। আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ বছর অসুস্থ, সব হারিয়েছিলেন, তবুও বলেন, হে আমার রব, আমি কষ্টে আছি, আর তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তাকে কখনো হতাশ করেননি। তোমার কষ্ট আল্লাহ জানেন। যে কান্না মানুষ দেখে না, সে কান্না আল্লাহ শোনেন। যে দোয়া মুখে আসে না, সে দোয়া আল্লাহ বোঝেন। তুমি হয়তো ভাবছ, আমি এত দোয়া করলাম, কিছুই হলো না। না, সব কিছু হচ্ছে, কিন্তু তোমার চোখে নয়, তাকদিরে। দোয়ার তিনটি ফল হয়। আল্লাহ সাথে সাথে দেন, আল্লাহ দেরি করে দেন, আল্লাহ আখিরাতে জমা রাখেন। তুমি যদি জানতেই পারতে আখিরাতে তোমার দোয়ার প্রতিদান কত বড়, তাহলে তুমি বলতে, হে আল্লাহ, দুনিয়াতে কিছুই দিও না। হতাশ মানুষের জন্য বার্তা, যদি আজ তুমি ভেঙে পড়ো, তাহলে আল্লাহর কাছে যাও। যদি দরজা বন্ধ দেখো, তাহলে সিজদায় পড়ো, কারণ যে সিজদায় পড়ে সে কখনো পড়ে যায় না। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পর রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। মনে রেখো, আল্লাহ তোমাকে কাঁদাতে পারেন, কিন্তু কখনো ভেঙে দেন না। আল্লাহ পরীক্ষা নিতে পারেন, কিন্তু কখনো ছেড়ে যান না। যদি আজ রাতেও তোমার চোখে পানি থাকে, তাহলে জেনে রেখো, আল্লাহ খুব কাছেই আছেন। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে কখনো হতাশ করেন না। ভালো কিছু শিখতে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।